শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে হলো বাড়ি ফিরে যাবার পালা, তো মনটা একটুখানি খারাপ। যখন একদিন বা একবেলার জন্য আসি তখন মনটা খারাপ হয় না, জানো তো। এলাম চলে গেলাম ঠিক আছে, কিন্তু যখনই বাড়ি থেকে প্ল্যান করে আসি যে এবারে দু চার দিন থাকবো দু বোনে, তো তখনই বাড়ি ফেরবার সময় এমন মনটা খারাপ হয়।
হুম, সাবধানে যাস।
হ্যাঁ,
হুম,
দিয়া ওই ব্যাগটা তোমার ব্যাগটা সঙ্গে নিয়ে
মেসোর হাতে দিয়ে দে ব্যাগগুলো,
দেখো, প্লেটগুলো না ভাঙে ব্যাগ।
রনি
হুম, যেন না ফেটে যায়। হ্যাঁ ছবি
মেসোর হাতে দিয়ে দিবি।
জুতোটা পর, বিশ্বাস করবে না, ভিডিও করো না, ও করো না, একই একই কথা।
হ্যাঁ এসো ভাই, এসো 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 এসো, টাটা টাটা। ও যদি আসে আসবে কোন।
হ্যাঁ, খেলা দেখতে ভাইকে পাঠিয়ে দিবি।
হুম, চলো আসছি মা, তোমাকে আর যেতে হবে না, আর ওদেরকে পাঠিয়ে দাও। ওদেরকে ওই সাতটা বাজলেই বার করে দেবে।
তো এইমাত্র বাড়ি ফিরলাম, এসে খালি কোনো রকমে চেঞ্জ করেছি। বাবা এখন এত ঠান্ডা পড়েছে আজকে, মনে হচ্ছিল যে রাত্রিবেলা না বেরিয়ে সকালে বোনের সঙ্গে বেরিয়ে গেলেই ভালো হতো। কি ঠান্ডা হাওয়া, বাপরে বাপ। তো চলো এবারে একটুখানি রান্না করতে হবে, তা নাহলে এবারে খাওয়া দাওয়া করবো কি। মায়ের কাছে তো কদিন গিয়ে একেবারে দু বোনে মা তিনজন চারজন মিলে রান্না হচ্ছিল, এবারে একা একা করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। আর এখন একটুখানি জল তুলতে হবে।